আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন আজকে যে বিষয়টা আজকের যে বিষয়টা সেই বিষয়টা থাকবে হচ্ছে আমি আপনাদের দেখাই। দেখেন একটা রিলে, আমি যে রিলেটা নিছি বারো ভোল্টের এই রিলেটা আপনারা দেখতেছেন। তো এই যে রিলেটা নিছি, এই একটা রিলে প্রয়োজন। এরপরে যেটা প্রয়োজন একটি সেন্সর, যেটা মূল গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটি সেন্সর প্রয়োজন। তো আমাদের এই সেন্সরটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, আপনি হয়তো শব্দ পাচ্ছেন, এই যে এটা উপরে উঠলে অফ হয়, নিচে নামলে অন হয়। এই যে একটা বিষয়। তো আমাদের প্রথমে দরকার হবে সেন্সরটা খুব গুরুত্বপূর্ণ। বারো ভোল্টের একটি রিলে প্রয়োজন, একটি ম্যাগনেটিক কন্টাক্ট প্রয়োজন। তো আমরা এইটা হলেই কিন্তু আমরা অটোমেটিক যে মোটর, অর্থাৎ আমাদের যে মোটরগুলা চলে, আমরা চালাইলে পানি পড়ে, তা এটা হবে কি মোটর আপনি অন করবেন, পানি পড়ে গেলে অফ হয়ে যাবে, কিন্তু আপনি অন করতে হবে ম্যানুয়ালি। এইটা সিস্টেমটা হবে ম্যানুয়ালি আপনি অন করবেন কিন্তু অটোমেটিকলি অফ হবে। আবার কিছু কিছু আছে যে আপনি অটোমেটিক পানি ওঠে অটোমেটিক হবে, আমরা ওই সিস্টেম না, এটা হবে আপনার অটোমেটিকলি পানি উঠবে না কিন্তু অটোমেটিকলি অফ হবে। অপশন হচ্ছে এইটা। তা এই ক্ষেত্রে আমরা যেটা যেটা নিচ্ছি একটি সেন্সর, সেন্সরের আমি কানেকশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন সেন্সরের যে দুইটা মাথা, আমি ভিডিও শর্ট করার ক্ষেত্রে একটু তার কিছু কিছু কানেকশন করে রাখছি, কিছু বলতে অনলি একটা কানেকশনই করে রাখছি। আমাদের যে সেন্সরের দুইটা তার, একটা তার আমি বারো ভোল্টের একটা পজিটিভ দিছি, আমরা বারো ভোল্টের পজিটিভটা এক প্রান্তে দিছি, এই প্রান্তটা আমাদের এই সেন্সর হয়ে এই প্রান্ত দিয়ে বের হবে। তা আমাদের এই যে পজিটিভ টার্মিনালটা, এটা আমরা রিলের এক সাইডে লাগিয়ে দিছি, এবং এই যে আমাদের পজিটিভ আর একটা লাইন ব্যাটারি থেকে আনা, আহ আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখান থেকে ব্যাটারি লাইনটা কিন্তু নিয়ে নিলাম। তো আমরা কিন্তু ব্যাটারি লাইনটা ওখান থেকে নিয়ে নিচ্ছি। তা ব্যাটারি লাইনটা নিয়ে নিলে আমরা এখন এই যে আমাদের যে নেগেটিভ প্রান্তটা, নেগেটিভ প্রান্তটা কিন্তু আমাদের রিলের আর এক প্রান্তে গেছে, অর্থাৎ আমাদের পজিটিভটা সেন্সর হয়ে এখানে আসছে, নেগেটিভ সরাসরি রিলেতে লাগছে। এখন রিলের আমাদের পাঁচ পিন থাকে টোটাল, তো দুইটা হচ্ছে বারো ভোল্টের জন্য, দুই তিনটা হচ্ছে এনও এনসি এবং এটার জন্য। তো আমাদের দরকার হচ্ছে অনলি নর্মালি কানেক্টেড, অর্থাৎ এন সি দরকার। তো আমাদের নর্মালি কানেক্টেড আমরা দুইটা তার নিয়ে নিছি, আমাদের একটু ক্লিয়ার আশা করি। এখন চলে যাবো ম্যাগনেটিক কন্টাক্ট এবং কি কারেন্টের যে লাইনটা, কারেন্টের যে লাইনটাতে যাব, সরি এর মধ্যে আরেকটা বিষয়, আমাদের কিন্তু এই যে এই সুইচটা প্রয়োজন হবে, একটা সুইচের প্রয়োজন, অর্থাৎ সুইচ ছাড়া তো আপনি অফ অন করতে পারবেন না। তো এই যে আমাদের কারেন্টের লাইনটা প্রয়োজন, তো এইখানে আমি এক হাতে ভিডিও করতেছি, আপনারা দেখতেছেন। আমি একটু আপনাদেরকে দেখাই কোন কানেকশনটা কোথায় হবে। আমরা একটু এগুলো লুজ করে নেই। তো আমাদের এই যে লাইনটা, এই লাইনটা আমি একটু দেখাই। আমাদের এটা ফেজ, কারেন্টের টু টোয়েন্টির ফেজ, ফেজ এবং কি রিলের যে মাঝখানের প্রান্তটা থাকবে, আমরা সেই দুইটা তার অ্যাডজাস্ট করব।
দুইটা সাইজ অ্যাডজাস্ট করে কন্টাক্টের ইনপুট প্রান্তে দেব। ইনপুট অর্থাৎ আমাদের যে মেন লাইনটা থাকবে সেই লাইনে আমরা দিয়ে দিলাম সোজাসুজি। হ্যাঁ, রিলের আমি একটু দেখে আপনাদের, আমাদের যে রিলেটা আছে, রিলের যে মাঝখানের প্রান্তটা আছে এই কমন করে দিলাম হচ্ছে মেন লাইনের ফিজ। এখন আমাদের এই আমি এটা শেষ করি আগে, রিলের আর একটা যে আউটপুট বেরোয় সেটা আমরা সরাসরি কন্টাক্টের এইখানে দিয়ে দিলাম, কন্টাক্টের এখানে আমরা দিয়ে দিলাম। তো এইখানে এখন দিয়ে দেওয়ার পরে আমাদের যে কাজটা হচ্ছে এখন হচ্ছে নিউট্রাল প্রান্ত। নিউট্রাল প্রান্তে কি করতে হবে? নিউট্রাল প্রান্তের জন্য আমাদের সুইচের এই যে সুইচের দুইটা তার থাকবে, সুইচের আমরা যে কোনো একটা প্রান্তের সঙ্গে সুইচের এটা এইভাবে লাগিয়ে নিব। সুইচের এটা আমরা একভাবে লাগিয়ে নিলাম, এটাও কিন্তু ইনপুট প্রান্তে গেল, অর্থাৎ আমাদের যে মেন লাইন কারেন্টের টু টোয়েন্টি মোটরের লাইন ম্যাগনেটিক কন্টাক্টের ইন লাইন গেল। এখন আমাদের আউটলাইনটা কোথায় যাবে? আমাদের যে আউটলাইন আছে এই আউটলাইনের আরেকটার সাথে একটা শর্ট শর্ট একটা শর্ট শর্ট পিস নিতে হবে, তার ছোট একটা শর্ট পিস নিয়ে আমাদের সুইচের যে উপর প্রান্ত থাকলো আমরা এখানে দিয়ে কোথায় যাব, এই যে ম্যাগনেটিক কন্টাক্টের আউটপুট নিউট্রাল, নিউট্রাল টার্মিনাল আমরা জোড়া দিয়ে দিচ্ছি, কিন্তু আমরা নিউট্রাল টার্মিনালে কিন্তু জোড়া দিয়ে দিলাম। নিউট্রাল টার্মিনাল জোড়া দেওয়ার পরে এটা আমাদের কোথায় চলে যাবে? আমাদের কিন্তু এখন এই জায়গা সুইচের যে দুইটা তার দেখেন, সুইচের যে দুইটা তার আমাদের নিউট্রালের ইন এবং আউটে লাগানো শেষ। এখন আমরা আরেকটা তার নিচ্ছি। এখন এই যে তারটা, এই তারটা এখন আমাদের কই যাবে? এই যে ম্যাগনেটিক কন্টাক্ট চলার জন্য যে নিউট্রাল প্রয়োজন সেই নিউট্রালে দিয়ে দিলাম, নিউট্রালে আমরা দিয়ে দিলাম। কিন্তু আমাদের মোটামুটি কানেকশন শেষ। তো আমাদের আমরা কিন্তু এখন একটু দেখানোর চেষ্টা করি, আমরা কিন্তু এখানে আমাদের যে লাইনটা কারেন্ট লাইনটা আমরা দিয়ে দিচ্ছি, আপনাদের একটু আমি দেখাই। আমাদের যে ফেস নিউট্রাল এখানে চলে যাচ্ছে। তো আমাদের রিলেতে কিন্তু এই যে আমাদের যে রিলে টার্মিনালে কিন্তু ফেস আছে, এই পাশে কিন্তু ফেজ, এই পাশে ফেজ, এই পাশেও ফেজ আছে, হ্যাঁ ফেজ আছে। এখন আমরা যেটা হচ্ছে আমাদের এই যে কন্টাক্ট ধরছে, কিন্তু কন্টাক্ট ধরে যায় ফেজ পাসিং হচ্ছে, অর্থাৎ আমাদের মোটরটা চালু। এখন এখানে একটা বিষয়, ওই যে বলছি মোটর শুধু অফ হবে, তা আমাদের এই সেন্সরটা এইভাবে রাখতে হবে, এইভাবে রাখতে হবে। এইভাবে রাখার পরে যদি আমাদের এই দেখেন এখন কিন্তু লাইন আছে, এবং এইটা যদি মোটরের পানির কারণে যদি উঠে যায়, অর্থাৎ ভরে গেল, পানি ভরে গেছে, পানি ভরে গেলে কিন্তু অফ হয়ে গেছে। এখন কিন্তু না। এখন আবার যদি পানির সঙ্গে সঙ্গে কমে তাহলে কিন্তু আর চালু হবে না, দেখছেন চালু হবে না। কেন চালু হবে না? কেননা আপনি এখানে সুইচটা সঙ্গে সঙ্গে অফ করে দিচ্ছেন। আপনার কাজ হবে সুইচটা অফ করেই অন করে অফ করে দিবেন। যখন পানিটা আস্তে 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 ভরে যাবে অফ হয়ে যাবে, অফ হয়ে গেলেই আর অন হবে না। আপনাকে কিন্তু এইখানে সিস্টেমটা বোঝেন, যখনই আপনার এই জায়গাটা পানিটা ভরে যাবে তখন অফ হবে, অফ হওয়ার পরে কিন্তু আবার যখন সাথে সাথে পানি কমবে আর অন হবে না অটোমেটিকলি। অটোমেটিকলি অন হবে কখন? যখন আপনি এই যে সুইচটা দিয়ে অফ করে দিতে হবে। সুইচটা দেওয়া থাকা অবস্থায় যদি আপনি পানি ভরে যায় তাও কিন্তু অফ হলেও অন হয়ে যাবে। ধরেন যে আপনি সুইচ অনই রাখিয়ে গেছেন, ভুলে গেছেন, কিন্তু পানি ভরে গেছে, ওই ক্ষেত্রে অফ হয়ে যাবে। ওই ক্ষেত্রে অফ হয়ে যাবে, কিন্তু পানি আবার কমে গেলেই তখন অন হবে। কিন্তু এই জায়গা যেহেতু সেন্সরের জায়গাটা সীমিত, ওই ক্ষেত্রে পানিটা অল্পতেই আপনার জিনিসটা কি হবে, অল্পতেই অফ অন হয়ে যাবে। খুব দীর্ঘ খুব অল্প সময়ে, দেখা গেছে যে পাঁচ মিনিট দশ মিনিট, বা যদি পানি না ফুরায় তাহলে দুই ঘন্টা পরেও অন হইতে পারে। কিন্তু জিনিসটা যেহেতু ছোট সেন্সরের সাইজটা, ওই ক্ষেত্রে এরকম। তা আমরা যেটা করব, সুইচটা অফ করে ফেলবো। অফ করে ফেললেই কিন্তু আমাদের আর এখানে কন্টাক্ট ধরবে না, যতই পানি কমুক। আর আমরা যখনই সুইচটা অফ অফ অন, আমার সুইচটা অন করলাম, অফ করে দিলাম, এখন আমার কন্টাক্ট ধরে আছে, কিন্তু এখন আস্তে আস্তে কি হলো, পানি ভরে গেছে। পানি ভরে গেলেই কন্টাক্ট অফ হয়ে গেছে, মানে মোটর অফ, মানে মোটর অফ। এখন সুইচ আপনি দিলেও আর কাজ হবে না। আমার মোটর যদি অন থাকে, মানে সরি পানি যদি ভরা থাকে ট্যাঙ্কিতে, তাহলে কিন্তু আপনার তাহলে কিন্তু আপনার ই হবে না, সুইচ দিলেও আর কাজ হবে না, কারণ আমার মোটর ভরা, মানে পানি ভরা। এখন আবার যখন আমার পানিটা কমে গেল, তখন যে আপনি যদি সুইচ দেন, সুইচ দিয়ে সুইচটা অফ করে দিতে হবে। জাস্ট একটা সুইচ থাকবে আর এই জায়গাটা বারো ভোল্ট থাকবে, আর কিচ্ছু না, আপনাদের কোনো কিচ্ছু করতে হবে না। অনলি এই সুইচটা থাকবে, কিন্তু সুইচটা দিয়ে অফ করে দিতে হবে। তাহলেই পানি যদি চলে যায় তাহলে আর কাজ হবে না। হ্যাঁ, এই ছিল বিষয়টা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যে কোনো বিষয় জানতে কমেন্ট করতে পারেন। এই যে এখন যতই ইয়া থাক, কারণ সুইচ অফ, পানি কমুক আর বাড়ুক সুইচ অফ। আবার যদি সুইচ অন করে দেই তাহলে কিন্তু পানি ভরে গেলে অফ হয়ে গেল, আবার পানি অফ দিলে অফ। তা এই বিষয়টা আসলে আরো অনেকে আসলে ভিডিওটা ইজি বিজি মনে করতে পারেন, কিন্তু আমি এত খোলাসা করে ভিডিও করছি, আমি নিজেই মানে মনে হচ্ছে একেবারে মুখস্থ হয়ে গেছে, আর মুখস্থ দেখেই কাজটা করতে পারছি। তা যদি আপনাদের কারো এরকম প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। সিস্টেমটা বুঝতেন যে মোটর অটোমেটিকলি অন হবে না, অটোমেটিকলি অফ হবে। আমি অটোমেটিকলি অন সিস্টেমও করার চেষ্টা করতেছি, অটোমেটিকলি যেন এই সিস্টেমের মধ্যেই অন করার সিস্টেমটা অ্যাড করতে পারি। আসলে ওই সিস্টেমে আমরা চেষ্টা করব যেন আমরা এই জায়গাটা যেন এই মোটরটা সুইচ দিয়ে দেবো, এই যে অন অফ হয়ে গেছে, পানি আবার যদি মনে করেন যে ভরে যায় অন হয়ে যাবে, এইরকম একটা সিস্টেম করার চেষ্টা করতেছি। দেখা যাক আসলে ওটা আমরা কতদূর পারি। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।